তো এই যে তার বাবা তার জন্য ফল আনছে, সে খেলতেছে ফল পেয়ে। এটে মালটা, একটা মালটা আনছে, কারণ ও মালটা খেতে চায় না, মালটাটা একটু টক টক, মালটা খেতে চায় না। আর এখন তো কমলাটা আবার খায়, কমলার সিজন না, এই জন্য কমলাটা বেশি একটা পাওয়া যায় না। যে কলা, কি এটি সব তোমার? কলা তাকে যেমন ওটস খাওয়াই বা সাবু দানা রান্না করে খাওয়াই, তখন এগুলো লাগে কলা, কলা ছাড়া খেতে চায় না। আর এই যে আম, আম আনছে, এই যে তার বাবা আজকে এগুলো তার জন্য আনছে। বাবা সে কিন্তু অনেক খুশি ফল পেয়ে। কে আনছে এগুলো তোমার জন্য? তোমার বাবা আনছে? হ্যাঁ, এগুলো সব তোমার আব্বু? সে কোনটা থেকে কোনটা ধরবে, মানে সে মাথায় কাজ করতেছে না যে সে কোনটা রেখে কোনটা নেবে, এই জন্য সবগুলোই ধরতেছে। পলিথিনটা দেখতেছে একটু শব্দ করে, যে পলিথিনটা নিয়ে খেলতেছে। মানে খেলার জিনিস দিয়ে খেলবে না, যেগুলো খেলার জিনিস না ওগুলো দিয়ে খেলবে। বাচ্চাদের এই একটা কাজ। কে এগুলো কার? এগুলো সব তোমার? আম্মুরে দিবা? ওরে বাবা, ওরে মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এই সে খেলতেছে, ফল পেয়ে সে খুশি। আর আম তাকে সুজির সাথে খাওয়াই, আম কলা এগুলো হচ্ছে সুজির সাথে, তারপরে সাবুদানার সাথে রান্না করে দিলে হয় খায়, শুধু শুধু সাবুদানা খেতে চায় না। আর এখন যেহেতু আম বাজারে আমটা, এই যে তার বাবা তার জন্য ফল আনছে, সে খেলতেছে ফল পেয়ে। এটে মালটা, একটা মালটা আনছে, কারণ ও মালটা খেতে চায় না, মালটাটা একটু টক টক, মালটা খেতে চায় না। আর এখন তো কমলাটা আবার খায়, কমলার সিজন না, এই জন্য কমলাটা বেশি একটা পাওয়া যায় না। যে কলা, কি এটি সব তোমার? কলা তাকে যেমন ওটস খাওয়াই বা সাবু দানা রান্না করে খাওয়াই, তখন এগুলো লাগে কলা, কলা ছাড়া খেতে চায় না। আর এই যে আম, আম আনছে, এই যে তার বাবা আজকে এগুলো তার জন্য আনছে। বাবা সে কিন্তু অনেক খুশি ফল পেয়ে। কে আনছে এগুলো তোমার জন্য? তোমার বাবা আনছে? হ্যাঁ, এগুলো সব তোমার আব্বু? সে কোনটা থেকে কোনটা ধরবে, মানে সে মাথায় কাজ করতেছে না যে সে কোনটা রেখে কোনটা নেবে, এই জন্য সবগুলোই ধরতেছে। পলিথিনটা দেখতেছে একটু শব্দ করে, যে পলিথিনটা নিয়ে খেলতেছে। মানে খেলার জিনিস দিয়ে খেলবে না, যেগুলো খেলার জিনিস না ওগুলো দিয়ে খেলবে। বাচ্চাদের এই একটা কাজ।
কে এগুলো কার? এগুলো সব তোমার? আম্মুরে দিবা? ওরে বাবা, ওরে মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এই সে খেলতেছে, ফল পেয়ে সে খুশি। আর আম তাকে সুজির সাথে খাওয়াই, আম কলা এগুলো হচ্ছে সুজির সাথে, তারপরে সাবুদানার সাথে রান্না করে দিলে হয় খায়, শুধু শুধু সাবুদানা খেতে চায় না। আর এখন যেহেতু আম বাজারে আমটা, এখন বাজারে কিন্তু আমটাই পাওয়া যায় বেশি, সব দোকানে শুধু আম আর আম, আর অন্য কোনো ফল ওঠেই না। আম ছাড়া এখন আর কেউ কিছু বুঝেই না। দাও আমার, দাও দাও, এটা আমার দাও, দাও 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 দাও, নিয়ে গেলাম, সব নিয়ে যাব। হুম, এই যে সব নিয়ে যাব, সব আমার, সব আমার, সব আমার। দাও, দিব না তোমাকে, কিচ্ছু দিব না, কিচ্ছু দিব না তোমাকে, কিচ্ছু দিব না। এখন সে কি করবো, যে কি চেষ্টা করতেছে এগুলো ধরার জন্য, ধরতে পারছে, ধরে টেনে নিয়ে গেছে, আবার হাসে। এদিকে দেখো তো বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, নিতে পেরে সে খুশি। মানে বাচ্চারা খাক বা না খাক, তারা একটা জিনিস পেলে কিন্তু অনেক খুশি হয়। কোনটা খাবা তুমি এখন? কি খাবা রাত্রে? কি খাবা তুমি এখন রাতে বাবা? এই যে বাবা, সে আমার দিকে মানে তাকাইতেই আছে না, তার কোনো হুঁশ নাই, সে এগুলাই দেখতেছে। এই আমি যে তোমার ডাকি তুমি শোনো না? পলিথিন মুখে দিবে না কিন্তু, পলিথিন মুখে দেয় না, পলিথিন কিন্তু মুখে দিবে না। ওটা শব্দ করতেছে দেখে সেজন্য ওইটা নিয়ে খেলতেছে। এগুলো সব কার? এগুলো সব তোমার? এরে বাবা কত খুশি। এ পলিথিন খায় কেন? তোমার বাবা দেখলে মারবে আমাকে, যে তুমি দেখো নাই ওই যে পলিথিন খায়। করতেছে কি? কোনটা নিবা? এটা নিবা? না, এটা ধোয়া লাগবে, ধোয়া ছাড়া মুখে দেওয়া যাবে না বাবা।
মহা খুশি সে, সে খেলনা পাইলেও এত খুশি হয় না। সে ভাবতেছে এগুলো তার খেলার জন্যই আনছে। বাবা তাকে কিন্তু সবসময় সেন্টু গেঞ্জি পরে রাখি, কারণ এত পরিমাণে গরম পড়ছে আজকে, অতিরিক্ত গরম। বাবা কি খেলনা পেয়ে কোনো হুঁশ নাই? এগুলা কার? কে আনছে এগুলা? সে কি চেষ্টা করতেছে কলাটা উস্কানোর জন্য, কিন্তু পারতেছে না। দাও হয়েছে, রেখে দিই, দাও নিয়ে যাই মাই, নিয়ে যাই, দিব না তোমাকে। কি সে? হুম কি হয়েছে? এই কি হয়েছে? ভাল লাগে না?